কোথাও গিয়ে না অনেকে অনেক কথা কিন্তু বলছিল শাকিব খানের বরবাদকে নিয়ে যে বরবাদের পর রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস নাকি দেউলিয়া হয়ে যাবে, তারা পরবর্তীকালে আর কোনো সিনেমা তৈরি কথা ভাববেও না, real energy production house just Bangladesh থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। তো আলটিমেটলি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আলটিমেটলি বরবাদের পর রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আরো তিন বছরে তিনটে ছবি কিন্তু নিয়ে আসছে। এই কথাটা শুনে অনেকের বস কিন্তু ফাটবে, ফেটে জাস্ট চৌচির হয়ে যাবে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি একটা দুর্দান্ত খবরকে নিয়ে এবং সিনেবাজ কিন্তু দুর্দান্ত একটা পোস্ট কিন্তু করেছে এবং তার ভিত্তিতেই আমি কিন্তু একটা ভিডিও কিন্তু তৈরি করছি কোথাও গিয়ে। তো শাহরিন আক্তার সুমি, যিনি কিনা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কর্ণধার বা তিনি মালিক, তো তিনি রিসেন্টলি তো প্রচুর ইন্টারভিউ দিয়েছেন। কোনো একটা ইন্টারভিউতে তিনি এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে রেখেছেন যে তারা আরো কিন্তু তিনটে তিন তিনটে ছবির কিন্তু পরিকল্পনা করছে এবং সেটাও আবার দি মেগাস্টারকে নিয়ে, দি মেগাস্টার শাকিব খানকে নিয়ে, এবং পরপর তিন বছর তারা কিন্তু তিনটে সিনেমা কিন্তু নিয়ে আসবে, তাও আবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তো এটা সত্যি বলতে খুবই আনন্দের খবর এবং সত্যি বলতে বরবাদ এখন যেভাবে সাকসেসফুল হচ্ছে এবং all total all all Bangladesh কাঁপিয়েছে, এখনো কাঁপাচ্ছে এবং এখনো অবধি কোথাও গিয়ে আঠারোশো টাকার টিকিট হাউসফুল যাচ্ছে, এখনো অবধি প্রায় নাইট শো চলছে, মাঝরাতের শো শো কোথাও গিয়ে চলছে, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে অল ওভার the world দেশের বিভিন্ন জায়গাতে, ইউএসএ তে, নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়াতে, বিভিন্ন জায়গাতে হাউসফুলের ঝড় কিন্তু চলছে এবং অডিয়েন্সের ফিডব্যাক প্রচন্ড কিন্তু ভালো। এবং অলরেডি হয়তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যে বক্স অফিস কালেকশনটা করেছে সেখানে তার লগ্নি তো উঠে গেছেই এবং তার সঙ্গে সঙ্গে এবারে যা হচ্ছে সেগুলো প্রত্যেকটা কিন্তু মোটামুটি প্রফিট। তো সেক্ষেত্রে তাহলে তারা কেন শাকিব খানের উপরে ইনভেস্টমেন্ট গুলো করবে না? তারা অবশ্যই চাইবে যে শাকিব খানের উপর অডিয়েন্সের একটা আস্থা আছে এবং শাকিব অডিয়েন্সের উপর প্রতি কোথাও গিয়ে ভরসা আছে এবং সেই জন্য কোথাও গিয়ে মনে হয় এই জন্য শাহরিন আক্তার সুমি অর্থাৎ রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু শাকিব খানের উপর ভরসা করছে এবং সেই জন্য কোথাও গিয়ে তারা পরপর তিনটে বছর কিন্তু তিনটে সিনেমা কিন্তু প্ল্যান করছে। এবং আমি চাইবো যে তিনটে ছবি তার আগে পরপর তার আগের ছবিগুলোর থেকে ফার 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 বেটার হোক এবং এটা আমরা চাই। তার কারণ বরবাদের থেকে তাণ্ডব নিশ্চয়ই ভালো হবে এবং আমি চাইবো তাণ্ডবের পর যে প্রজেক্টটা আসবে সেটা তাণ্ডবের থেকেও ভালো কিছু হোক। এটুকুই কিন্তু বলার ছিল। তোমাদের কি ফিডব্যাক জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।